عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من يضمن لي ما بين لحييه وما بين رجليه أضمن له الجنة।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ও দুনিয়ার মানুষ, দুইটা জিনিসের জিম্মাদার হও,
বেশি না, আল্লাহর নবী বলছেন মাত্র দুইটা জিনিসের জিম্মাদার হও। আল্লাহর হাবিব বলছেন, বান্দারে আমি রাসূল তোমাদের জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাব।
নবীজি বলছেন ছয়টা অপরাধের এক নাম্বার অপরাধ, যেই নারী তার মাথার চুল খুলে ঘর থেকে বের হয়ে যাবে,
মাথার চুল খুলে উলঙ্গ অবস্থায়, মাথাটাকে উলঙ্গ অবস্থায় ঘর থেকে বের হয়ে যাবে, আল্লাহর হাবিব বলছেন ওই নারী জাহান্নামে যাবে। কারণ হলো ওই নারীটাই দায়ুস। ওটা কি?
দায়ুস। সেটা আমার মা হোক, সেটা আমার বোন হোক, সেটা আমার খালা ফুপু যেই হোক না কেন, সেটা আমার
স্ত্রী সন্তান যেই হোক না কেন, সে যদি মাথার চুল খুলে ঘর থেকে বের হয়, ওই হলো দায়ুস। আর এই দায়ুস নারীটাই জাহান্নামে যাবে।
শুধু জাহান্নামে যাবে না, নবীজি বলছেন যে মহিলাটা মাথার চুল খুলে ঘর থেকে বের হয়, এ নির্লজ্জ হলো বেহায়া।
ও কি নির্লজ্জ? ও হলো বেহায়া। এই জন্যই নবীজি বলছেন, বুখারী শরীফের 5072 নম্বর হাদিস,
عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الحياء
شعبة من الإيمان।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, লজ্জা হচ্ছে ঈমানের একটি শাখা। আল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান,
লজ্জা হচ্ছে ঈমানের অন্যতম শাখা। কেননা যার লজ্জা নাই, যার শরম নাই, সে যা খুশি তাই করতে পারে।
দেখবেন যার শরম লজ্জা নাই সে যা খুশি তাই করতে পারবে, ওর তো শরমই নাই, উলঙ্গই কি আর পোশাক পরে কি, যার শরম নাই লজ্জা নাই ও যা খুশি তাই করতে পারে। এই জন্য নবীজি বলছেন আল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান, লজ্জা হচ্ছে ঈমানের শাখা, অন্যতম শাখা।
এরপরে নবীজি বলছেন ওয়াল ঈমানু ফিল জান্নাহ,
এই ঈমান মানুষকে জান্নাতে পৌঁছায় দেয়। সুবহানাল্লাহ। নবীজি বলছেন, আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান ওয়াল ঈমানু ফিল জান্নাহ। লজ্জা হচ্ছে ঈমানের শাখা, যার মধ্যে লজ্জা আছে, শরম আছে, তার ঈমান আছে, আর যার ঈমান আছে এই ঈমান তার জান্নাতে পৌঁছায় দেয়। আবার এটাকে যদি উল্টায় দেয়, যার শরম নাই, লজ্জা নাই, সে যা খুশি তাই করতে পারে, আর যা খুশি তারে জাহান্নামে পৌঁছায় দেয়। যা খুশি তাই তারে জাহান্নামে। তাহলে শরম লজ্জা ইমানের শাখা, এই জন্য লজ্জা থাকা জরুরি। বুখারী শরীফের 5131 নম্বর হাদিসের মধ্যে আল্লাহর হাবিব বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিনফান মিন আহলিন নার লাউ আরাহুম কওমুন মাআহুম সিয়াতুন কাযনাবিল বাকার ইয়াদরিবুনা বিহান নাস নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুল মাইলা রুউসুহুন্না কাসনিমাতিল বুকতিল মাইলা ওয়ালা ইয়াজিদনা রিয়াহা।
আল্লাহর হাবিব বিশ্বনবী বলছেন, আখিরি জামানা যখন হয়ে যাবে, শেষ জামানায় মহিলাদের অবস্থান এমন হবে, মহিলারা পোশাক পরিধান করবে ঠিক, ঘর থেকে যখন বের হবে পোশাক পরিধান করবে। আমি বলছি না তিনি পোশাক পরিধান করবে না, এমনটা বলছি না। কাসিয়াতুন আরিয়া, এমন পোশাক পরিধান করবে, পোশাক পরিধান করার পরেও মনে হবে শরীরে যা আছে সবটাই দেখা যাচ্ছে। আমি বলছি না তিনি উলঙ্গ বের হবেন, তিনি পোশাক পরিধান করবেন ঠিক, কিন্তু পোশাক পরিধান করার পরেও মনে হবে নগ্ন উলঙ্গ। পোশাক পরিধান করার পরেও মনে হবে নগ্ন উলঙ্গ। এই যে শরীয়তের বালাই নেই এখন। আমার কথা অবাস্তব না বাস্তব আপনারাই মিলাইতে পারবেন, আপনারাই দেখতেছেন রাস্তাঘাটে এখন যে এমন পোশাক পরিধান করে মনে হয় যে পোশাক না পরলেই ভালো ছিল, এই পোশাক পরার চাইতে না পরেই ভালো ছিল। এখন সমাজের অবস্থান এমন হয়েছে, আপনি কারে বুঝাইতে যাইবেন? যারে বুঝাইতে যাইবেন সে উল্টা আপনারে বুঝ দিয়ে দিব। সমাজ এখন কারো কথা কোনো কিছু মানতে রাজি নয়। এটা নবীজি বলছেন যে আখেরি জামানা এমনই হবে, শেষ জামানাটা এমনই হবে, কোনটা হালাল আর কোনটা হারাম এটুকু বুঝ শক্তি মানুষের মধ্যে থাকবে না। আর যখন তুমি মানুষকে বুঝাইতে যাইবা তখন সে তোমার উল্টা আরেকটা বুঝ দিয়ে দিব, হয় তোমার সাথে ঝগড়া হবে না হয় মারামারি হবে। তার মানে বুঝাইতেও যাওয়া যাবে না। আর শেষ জামানায় মানুষ বুঝ নিবেও না।
রুউসুহুন্না কাসনিমাতিল বুক, নারীরা এমন ভাবে মাথার চুল খোপা বেনি পরে ঘর থেকে বের হবে, উটের পিঠের মতো তাদের মাথার চুল থাকবে। আর এগুলো দিয়ে যুবকদেরকে, পুরুষদেরকে আকৃষ্ট করবে, জিনাহের কাজে লিপ্ত করবে। তিরমিজি শরীফের 3100 নম্বর হাদিস, আন ইবনে মাসউদ আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মারআতু আওরাতু ফাইযা খারাজাত ইস্তাশরাফা শাইতান। 3000 তিরমিজি শরীফের 3100 নম্বর হাদিসের মধ্যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, আল্লাহর হাবিব বিশ্বনবী বলছেন, যখন কোন মহিলারা মাথার চুল খুলে উলঙ্গ অবস্থায় বেপরদায় ঘর থেকে বের হয়ে যায়, ঘর থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে ওই মহিলার মাথার উপরে শয়তান বড় করে কন্যা, নাউজুবিল্লাহ, শয়তান বের করে ওই মহিলাকে পুরুষের চোখের সামনে চাকচিক্য করে তুলে ধরে, আর পুরুষের আমার দিকে তাকায় তাকায় জেনা করে। কি করে? জেনা করে। তার মানে এই চোখ দিয়ে মানুষ জেনা করে, এই মুখ দিয়ে মানুষ জেনা করে, চোখ দিয়েও মানুষ জেনা করে, মুখ দিয়েও মানুষ জেনা করে। এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, কিয়ামতের মাঠ যেদিন কায়েম হয়ে যাবে, ও মুসলমান বন্ধুগণ, সেই দিন তোমার শরীরের এই চামড়া, এই ত্বকগুলো তোমার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিবে। আল্লাহু আকবার। বাঁচার কোনো পথ থাকবে না। সেই কিয়ামতের ময়দানে মানুষের শরীরের চামড়াগুলো আল্লাহর দরবারে, আপনার আমার শরীরের চামড়াগুলো আপনার আমার বিরুদ্ধে আল্লাহর দরবারে সাক্ষী দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে শুধু তাই না, শাহিদা আলাইহিম সামউহুম, ও বান্দা, তুমি তোমার কান দিয়ে যা যা শোনো, জেনা ব্যভিচারের কথাগুলো শুনলে মজা লাগে, গীবতের কথা শুনতে মজা লাগে, এই যে যত অন্যায় কথাগুলো তুমি তোমার কান দিয়ে শোনো, ও বান্দা, সব এই কথাগুলো কান দিয়ে শোনার কারণে রেকর্ড হয়ে যায়। কিয়ামতের ময়দানে এই কান তোমার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিবি। এই জন্য আল্লাহ পাক বলছেন, ওয়া মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। বান্দারে, তুমি তোমার মুখ দিয়ে যে কথাগুলো বলো, সাবধান করেছেন আমার আল্লাহ। বান্দা, তুমি তোমার মুখ দিয়ে যে কথাগুলো বলো, সব কথাগুলো তুমি তোমার কান দিয়ে শুনতে পাও। আর এই কথাগুলো কান দিয়ে শুনতে পাওয়ার কারণে তোমার মস্তিষ্কের হাইপোথ্যালামাসের ভিতরে একটা ছিদ্র, ওই ছিদ্রের নাম হলো ব্রোকার জোন। ব্রোকার জোনের ভিতরে একটা ছিদ্র, ওই ছিদ্রের ভিতরে আমি আল্লাহ মেমোরি বসায় রাখছি। ওই মেমোরির ভিতরে তোমার সব কথাগুলো রেকর্ড হয়ে থাকে, যা কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন শোনায় দিবে। ওয়া আবসারুহুম, এরপর বলেন, বান্দা, তোমার চোখ তোমার বিরুদ্ধে কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে সাক্ষী দিয়ে দিবে। দেখেন, বাঁচার তো কোনো পথ নাই। যেই চোখ দিয়ে এত কিছু দেখলাম, যেই চোখ দিয়ে এত কিছু উপলব্ধি করলাম, আল্লাহ পাক বলছেন, বান্দারে, এই চোখ কিয়ামতের ময়দানে তোমার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিবি। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم من يضمن لي ما بين لحييه وما بين رجليه أضمن له الجنة।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ও দুনিয়ার মানুষ, দুইটা জিনিসের জিম্মাদার হও,
বেশি না, আল্লাহর নবী বলছেন মাত্র দুইটা জিনিসের জিম্মাদার হও। আল্লাহর হাবিব বলছেন, বান্দারে, আমি রাসূল তোমাদের জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাব।
কয়টা জিনিস? দুইটা। বান্দা, তুমি দুইটা জিনিসের জিম্মাদার হও, আমি রাসূল তোমাদের জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাব।
নবীজি বলছেন এক নাম্বার, আল্লাহর হাবিব বলছেন তোমার দুই চোয়ালের মধ্যবর্তী বস্তু, তার মানে তোমার জিহ্বা, এই জিহ্বার তুমি জিম্মাদারি হও, আমি নবী তোমার জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাব।
সুবহানাল্লাহ। তার মানে জিহ্বাদার জিম্মাদারি হওয়া খুব কঠিন। রাসূল কিন্তু এমনিই কয় নাই যে তুমি দুইটা জিনিসের মাত্র জিম্মাদার হবা, আমি রাসূল তোমার জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাব। এটা চারটিখানি কথা না। জিহ্বার জিম্মাদারি এটা মামুলি বিষয় নয়। দুই নম্বরে নবীজি বলছেন দুই উরুর মধ্যবর্তী বস্তু, তার মানে তোমার লজ্জাস্থান। লজ্জাস্থানে যদি তুমি জিম্মাদারি হও,
আমি নবী তোমার জন্য জান্নাতের জিম্মাদারি হয়ে যাব।